এক ছিল ছোট্ট পাখি টুনি। স্বামী টোনা আর তার মিষ্টি ছানাদের নিয়ে আমগাছের ডালে তার সুখের সংসার। কিন্তু তাদের এই সুখের সংসারে নজর পড়ল এক ধূর্ত শিয়ালের। শিয়ালের খুব লোভ টুনির ছানাদের ওপর। সে রোজ গাছের নিচে এসে নানা ফন্দি আঁটত কিভাবে ছানাগুলোকে খাওয়া যায়।
টুনি, দেখেছ, ওই ধূর্ত শিয়ালটা আবার গাছের নিচে ঘুরঘুর করছে। আমার বড্ড চিন্তা হচ্ছে।
চিন্তা করো না তো, ও রোজই আসে আর রোজই খালি হাতে ফিরে যায়। ওর চালাকির চেয়ে আমার বুদ্ধি অনেক বেশি। তুমি শুধু বাসার দরজাটা সাবধানে আটকে রাখো।
ও টুনি দিদি, বাড়ি আছো নাকি? তোমার ছানাদের কিচিরমিচির শুনে মনটা জুড়িয়ে গেল। আহা, কি মিষ্টি গলা!
কে, শিয়াল ভায়া নাকি? কি মনে করে এই ভর দুপুরে?
আর বলো না দিদি, আমি তো এখন আর আগের মতো নেই। মাংস খাওয়া ছেড়ে দিয়েছি। এখন আমি এক সাধু বাবা। ভাবলাম তোমার দেব শিশুর মতো বাচ্চাদের একটু আশীর্বাদ করে যাই। দরজাটা খোলো না দিদি।
বটে, শিয়াল হয়েছে সাধু? দাঁড়াও, তোমার সাধুগিরি আমি বের করছি। তা সাধু ভায়া, আপনি যে সত্যিই সাধু তার প্রমাণ কি?
দিদি, বিশ্বাসই হল সবচেয়ে বড় প্রমাণ। আমি নির্লোভ, নিরামিষাশী। তোমার ছানাদের শুধু একটু দেখব, আদর করব।
ঠিক আছে, একটা পরীক্ষা দিতে হবে। সাধুদের লেজ আগুনে পড়ে না। তুমি তোমার লেজটা একটু বাসার দিকে এগিয়ে দাও, আমি আগুন দিয়ে পরীক্ষা করে দেখি। যদি না পড়ে তবেই দরজা খুলব।
এই কথা শুনে শিয়ালের তো আত্মারাম খাঁচা ছাড়া। সে কি আর সত্যি সাধু? লেজে আগুন লাগলে যে সব পশম পুড়ে যাবে।
মানে বলছিলাম কি, আজ আমার ব্রত আছে, আগুন ছোঁয়া যাবে না। আমি বরং কাল আসব।
এই বলে শিয়াল সেখান থেকে লেজ গুটিয়ে চম্পট দিল। টুনি আর টোনা স্বস্তির নিঃশ্বাস ফেলল।
কিন্তু ধূর্ত শিয়াল কি এত সহজে হার মানে? কয়েকদিন পর সে আবার নতুন রূপে হাজির হল। এবার সে সেজেছে এক ভ্রাম্যমাণ গায়ক।
আয় আয় ছানারা, শুনে যা গান, মন ভালো করে দেব, জুড়িয়ে দেব প্রাণ। টুনি দিদি, আমি এক গরিব গায়ক, তোমাদের গান শোনাতে এসেছি।
আবার এসেছে ওই বদমাশটা, এবার গায়ক সেজেছে।
এবারের ফন্দিটা বেশ অন্যরকম। দাঁড়াও, ওর চালাকির জবাব বুদ্ধিতেই দিতে হবে। ও গায়ক ভায়া, তোমার গলা তো বেশ মিষ্টি, কিন্তু ঢোলের আওয়াজে তোমার গান যে ভালো করে শুনতে পাচ্ছি না।
তাই নাকি দিদি? তাহলে বলো কি করতে হবে, আমি তোমাদের জন্য সব করতে পারি।
তুমি এক কাজ করো, তুমি তোমার মুখটা আকাশের দিকে তুলে হাঁ করে গান গাও, তাহলে তোমার মিষ্টি গলা সোজা আমাদের কানে এসে লাগবে, আর আমরা মন ভরে তোমার গান শুনতে পারব।
এ তো খুব সোজা। এই দেখ, আমি কেমন হা করে গান গাইতে পারি।
বোকা শিয়াল টুনির চালাকিটা বুঝতেই পারল না। সে ছানাদের খাওয়ার লোভে আকাশের দিকে মুখ তুলে যতটা সম্ভব বড় করে হাঁ করল।
এই তো সুযোগ, তাড়াতাড়ি উনুনের সব গরম ছাই একটা কলাপাতা করে নিয়ে এসো। আজ ওর গান গাওয়া আমি চিরদিনের জন্য ঘুচিয়ে দেব।
বুঝেছি, দারুণ বুদ্ধি বের করেছ তো।
যেই না শিয়াল আকাশের দিকে তাকিয়ে বড় করে হাঁ করে গান ধরেছে, আ, অমনি টুনি আর টোনা মেলে সেই গরম ছাইয়ের পুটুলিটা সোজা তার খোলা মুখের মধ্যে ফেলে দিল।
আউ বাবা গো, মা গো, আমার মুখ পুড়ে গেল গো, জ্বলে গেল গো, কে আছিস, বাঁচা আমায়।
গরম ছাই মুখে পড়তেই শিয়ালের গান, ঢোল, পাগড়ি সব মাথায় উঠল। সে যন্ত্রণায় লাফাতে লাফাতে গেলাম গো, মরলাম গো বলে বনের দিকে দৌড়ে পালালো।
<laughs> কেমন জব্দ! এবার বোঝো সাধুগিরি আর গান গাওয়ার মজা।
দেখলে তো, দুষ্ট লোকের চালাকির অভাব নেই, কিন্তু বুদ্ধি থাকলে কোনো বিপদই আমাদের ছুঁতে পারবে না।
সেই দিন থেকে শিয়াল আর কোনোদিন টুনির বাসার দিকে ফিরেও তাকানোর সাহস পায়নি। মুখে পোড়া দাগ নিয়ে সে সারা জীবন টুনির বুদ্ধির কথা মনে রেখেছে। আর টোনা টুনি তাদের ছানাদের নিয়ে সেই আমগাছে পরম সুখে বসবাস করতে লাগল।
মনে রাখবে, শক্তি বা আকারের চেয়েও বড় হলো বুদ্ধি। বুদ্ধি খাটালে সবচেয়ে বড় বিপদকেও জয় করা যায়।
তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি এরকম আরও মজার মজার Cartoon_Story দেখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর হ্যাঁ, পাশের বেল বাটনটাতেও ক্লিক করে রাখতে ভুলো না কিন্তু, তাহলে নতুন ভিডিও এলেই সবার আগে তুমি জানতে পারবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা!